আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার একটু কণ্ঠটা একটু অন্যরকম শোনাতে পারে, কষ্ট করে বুঝে নেবেন। অসুস্থ হওয়ার তিন দিন পর রান্নাবান্না করছি। এতদিন আমার ঘরে রান্নাবান্নার কোনো পরিস্থিতি ছিল না, খুবই অসুস্থ ছিলাম, যার কারণে রান্নাবান্না করিনি। তো এখন প্রায় বিকেল, তো ভাবলাম একটু রান্নাবান্না আজকে তো না করলে হবে না। আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটা সুস্থ আছি আমি। তো আমার হাজব্যান্ড বাসায় ছিল আজকে বিকেলে, অফিস থেকে বাসায় আসার পর ভাবলাম একটু কফি করে দিই, তো সেটাই কফিটা করে দিব। করে দিয়ে ইনশাআল্লাহ রান্নাটা বসিয়ে দিব। আমার কফিটা বানানো হয়ে গিয়েছে, এখন কফিটা দিয়ে আমি রান্নাটা বসিয়ে দেব। আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ভালো আছি আগে থেকে। আমার গলায় একটু ব্যথা ছিল ঠান্ডার কারণে, যার কারণে আমার ভয়েসটা একটু ক্লিয়ার শোনা যাবে না, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আমি আমার আপুদের প্রতি অনেক কৃতজ্ঞ, তারা আমার একটু অসুস্থতার কথা শুনে তারা আমাকে এত দোয়া দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক কৃতজ্ঞ আপুদের প্রতি, দিদি ভাইদের প্রতি। তারা আমাকে অনেক মেসেজ দিয়েছে, আমাকে দোয়া দিয়েছে। আপু তোমাদের প্রতি অনেক ভালোবাসা, দিদি ভাই তোমাদের প্রতি অনেক ভালোবাসা, তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ভালো আছি। কালকের দিনটা আমার জন্য খুব খারাপ গিয়েছে, প্রচণ্ড খারাপ ছিল আমার শরীরটা কালকে। আমার বলতে গেলে আমার ঘরে আমার দুই বাচ্চারও শরীর প্রায় খারাপ ছিল। বলে না যে মা অসুস্থ থাকলে তার সন্তানও দেখাশোনার মতো তো এখানে কেউ নেই, প্রবাসে থাকি আলাদা, ফ্যামিলির কাছ থেকে দূরে। তো বলতে গেলে নিজে অসুস্থ থাকলে তো বাচ্চাদের দেখাশোনাটা একটু কমে যায়। তো সেটাই, এখানে আমি আজকে চিকেন রান্না করব, তার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আমার একটু গলায় ব্যথা হালকা হালকা আছে, যার কারণে আমার একটু কথা বলাতে একটু সমস্যা হচ্ছে। তারপর আমি বলছি, একটু কষ্ট করে আমার কথাগুলো বুঝে নেবেন। আমি চেষ্টা করছি আমার কথাগুলো যাতে ক্লিয়ারভাবে বলতে পারি, বোঝা যায়। তো এখানে ভালো করে মশলাটা কষিয়ে আমি তারপর দিয়ে দিলাম টমেটো। আমি বরাবরই টমেটোটা ইউজ করি, তরকারি হোক বা চিকেন হোক বা গরুর মাংস, মাটন, যে কোনো কিছুতেই আমি টমেটোটা সবসময় ইউজ করি, আমার কাছে ভালো লাগে। আমি আপনাদের কাছে আজকে একটা কথা শেয়ার করি, কিছু মনে করবেন না, যদি আমার সাথে একমত হন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। গতকাল বিকেলে আমি ফেসবুকে ঢুকেছিলাম। আমার ফেসবুকে সচরাচর ঢোকা হয় না, তো কালকে হঠাৎ করে কী মনে করে জানি আমি ফেসবুকে ঢুকলাম। ঢুকার পর যা দেখলাম আর যা শুনলাম তা বিশ্বাস করার অযোগ্য। যুক্তরাষ্ট্রে একজন মহিলা, একজন মা, তার ষোলো মাসের সন্তানকে ঘরের মধ্যে বন্দি করে তার বয়ফ্রেন্ডের সাথে দশ এগারো দিনের জন্য সমুদ্র সৈকতে ট্যুরে ঘুরতে যায়, যেটা শোনার পর মানে ভাষা হারিয়ে ফেলেছি, যেটা বলার বাহিরে। ওই মহিলাটা যখন দশ এগারো দিন পর ট্যুর থেকে তার বয়ফ্রেন্ডের সাথে ঘুরে বাসায় আসে, সে এসে দেখে তার ষোলো মাসের বাচ্চাটা না খেয়ে থেকে দশ দিনের অভুক্তে চোখ মুখ উল্টে পায়খানা প্রস্রাব খেয়ে চোখ মুখ উল্টে মানে মরে আছে, একদম ভয়ঙ্করভাবে, অবস্থা খুব খারাপ ছিল। তো মহিলাটা যখন দেখলো তার বাচ্চাটা মারা গেছে, ওই মহিলাটা কি করলো, সে নিজেকে বাঁচানোর জন্য সাথে সাথে বাচ্চাটার কাপড় চোপড় যা কিছু আছে আর যা কিছু বা ঘরের মধ্যে ময়লা নোংরা হয়েছিল সব কিছু চেঞ্জ করে, পরিষ্কার করে, পাল্টে ক্লিন করে সে পুলিশকে ফোন দেয়। ফোন দেওয়ার পর কি হলো, সে ভাবলো যে সে বেঁচে যাবে। তো পুলিশে এসে কি মনে করে সন্দেহ করে সব কিছু তদন্ত করার পর যখন দেখলো যে ওই মহিলা দশ দিন বাচ্চাটাকে ঘরের মধ্যে বন্দি করে রেখে তার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছিল, তো সেটা জানার পর তখন ওই মহিলাকে জেরা করে, জিজ্ঞেস করে, তারপরে সব কিছু ফাঁস হয়। তো সিসিটিভি ফুটেজ দেখে বাচ্চাটা এত পরিমাণে কান্না করেছে বলার বাহিরে, না খেতে পেয়ে বাচ্চাটা শেষ পর্যন্ত খিদার চোটে অনাহারে নিজের প্রস্রাব করা যে মলমূত্রটা পর্যন্ত বাচ্চাটা খেয়েছে। আর বাচ্চাটা এত পরিমাণে কান্না করেছে সিসিটিভি ফুটেজে আমি এটা দেখলাম, যা বলার বাহিরে, সহ্য করার মতো না। বাচ্চাটা যখন মাম্মা মাম্মা বলে কান্না করছিল, তখন এক মুহূর্তের জন্য আমার মনে হয়েছে যেমন আমার নিজের বাচ্চাটা কান্না করছে।
কি করে তো নিষ্ঠুর হতে পারে একটা মা, তার সন্তানের সাথে এরকম কাজ কি করে করতে পারে, যেটা বলার বাহিরে। সর্বাঙ্গ আত্মা কাঁপিয়ে দিয়েছে। কথাটা যখন স্মরণ করি তখন সমস্ত শরীরের পশম লোম শির দ্বারা কেঁপে যায়, দাঁড়িয়ে যায়। আসলে জানি না কার কাছে কেমন লাগে, কেমন লাগলো। আমি আমার নিজের আবেগটাকে ধরে রাখতে পারলাম না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গতকাল আমার শরীরটা এত পরিমাণে খারাপ ছিল, আমি সকালবেলা দুইবার বমি করেছি অতিরিক্ত প্রেশার লো হয়ে যাওয়ার কারণে। শরীরটা প্রচণ্ড দুর্বল ছিল আমার। আমি খুব নিরুপায় ছিলাম। তিন দিন যাবত আমার ঘরে রান্না বান্না কোনো কিছু নেই, বাহির থেকে খাবার এনে খেয়েছি, আমার হাজব্যান্ড নিয়ে আসতো। তো বাচ্চাদের দেখাশোনাটা এখানে একটু কষ্টকর হয়ে গিয়েছিল। তারপরেও চেষ্টা করেছি যে নিজের কষ্ট যাই হোক নিজের সন্তানদের খেয়ালটা যাতে রাখতে পারি। তো যেমনি যেমনই পারি খাইয়েছি দাইয়েছি। কালকে বিকালবেলা হঠাৎ করে আমার ছেলেটাও বমি করে, কেন জানি। তো যখন আমার ছেলে বমি করছিল তখন নিজেই যে অসুস্থ আমি নিজেই ভুলে গিয়েছি। এক মুহূর্তের জন্য যেমন মনে হলো যে না, আমি আমি সুস্থ, একদম সুস্থ, আমার ছেলের কি হলো। তো ছেলের বমি হলো, ছেলেকে পরিষ্কার টরিষ্কার করিয়ে নিজের কাছে এনে বসিয়ে রাখলাম, শুইয়ে রাখলাম। তারপর আবার রাত্রে শোয়ার আগে আবার আমার মেয়েটা বমি করলো। তো গতকালটা আমার কাছে বিষাদময় গিয়েছে। যাই হোক, আল্লাহ অসুখ দেয়, আল্লাহ অসুখ সারায়, আল্লাহ সমস্ত কিছুর মালিক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে আপনাদের দোয়ায়। আমি আজকে এইসব কথাগুলো আপনাদের কাছে এই কারণেই শেয়ার করলাম, বললাম একটা মা কী করে পারে তার সন্তানের প্রতি এতটা নির্দয় হতে। আর যেটা মেন কথা, যেটা আমি মনে করি সেটা হলো, জন্ম দিলেই মা হওয়া যায় না। নয় মাস আট মাস পেটে রেখে সন্তান জন্ম দিলেই কি সত্যিকারের মা হওয়া যায়? সেটা আবারও প্রমাণ হলো এর মাধ্যমে। আমি মনে করি যেটা, যে অনেকে বলে না যে যার সন্তান নেই সে কী করে বুঝবে সন্তানের মায়া কাকে বলে, সন্তানের যত্ন কাকে বলে। কিন্তু আমি মনে করি যার সন্তান নেই সে বোঝে সন্তানের কষ্ট কাকে বলে, সন্তানের মায়া কাকে বলে। আমাদের থেকেও তারা বেশি বোঝে, কারণ সন্তানের হাহাকারটা যে কত কষ্টের, দিনের পর দিন এই কষ্টটা যে কেমন গভীর আর কতটা যন্ত্রণাদায়ক সেটা তারাই বোঝে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, সঠিক বুঝদান করুক ইনশাআল্লাহ। আমরা সবাই চেষ্টা করব আল্লাহ তাআলার ইবাদত করার, নবীজির পথে চলার।
বলতে বলতে আজকে অনেক কথা বলে ফেললাম। যদি আমার কথায় কোনো ভুল হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। এখানে আমি একটা ক্রিম নিয়েছি, আরবিক ক্রিম। ভাবলাম আজকে একটু ডেজার্ট টাইপ কিছু বানাই বাচ্চাদের জন্য। অনেকদিন যাবৎ বানাতে পারছি না, কিছু খাওয়াতে পারছি না, তাই ভাবলাম যে একটা কিছু করি, সেটাও আপনাদের কাছে একটু শেয়ার করি। আপনারা চাইলে বাংলাদেশের ডানো ক্রিম ইউজ করতে পারেন। আমি এখানে এই ক্রিমটাই ব্যবহার করি, আমার কাছে এটা ভালো লাগে। তো আমি এখানে পরিমাণ মতো ক্রিম নিয়ে নিলাম, আর অল্প পরিমাণে ছিল সেটা আমি রেখে দেব, যেহেতু আমার ডেজার্টের পরিমাণ আমি একটু কমিয়ে বানাবো। এখানে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ, পরিমাণ মতো দিয়েছি আমার অনুযায়ী। দিয়ে দিলাম চিনি। চিনি আর গুঁড়ো দুধটা ক্রিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই ডেজার্টটা বাসায় বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আশা করি বাচ্চাদের কাছে এটা ভালো লাগবে। আমার ছেলে মেয়ে এই ডেজার্টটা খুব পছন্দ করে, আমি প্রায় বানিয়ে এটা খাওয়াই, তাই ভাবলাম আপনাদের কাছে এটা একটু শেয়ার করি। I think আপনাদের কাছেও ভালো লাগবে। এই ডেজার্টটা খেতে আসলে এত মজা যেটা কিনা বলার বাহিরে। এটা বেন বানিয়ে আপনি আপনার বাচ্চার সামনে শুধু দিবেন, সে খায় নাকি খায় না সেটা শুধু আপনি দেখবেন, আর কোনো কিছু না। ভালো করে ক্রিমটা মিশিয়ে নেব যাতে করে দলা না পেকে যায়। গুঁড়ো দুধ, চিনি আর ক্রিম একসাথে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন কতটা ক্রিমি ক্রিমি হচ্ছে, কতটা দেখতে সুন্দর লাগছে, খেতেও ভীষণ মজা এই ক্রিমটা। এভাবে করে বানিয়ে দেখবেন, বাসায় ট্রাই করবেন। এখন আমি নিয়ে নিলাম পাউরুটি, কাটা পাউরুটিগুলি একটু ভালো সাইজের দেখে নেবেন। ভালো ধরনের পাউরুটি হলে আপনার ডেজার্টটা খেতে মজা হবে। তো আমি পাউরুটির সাইডটা কেটে নিচ্ছি যাতে করে আমার শেপটা বা সুন্দর হয়। পাউরুটিটা ভালো করে সাইড কেটে নেব। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর আশা করি শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। আমি আপনাদের সবার ভিডিও ফুল দেখি, অসুস্থ থাকা অবস্থায় হয়তো বা আপনাদের ভিডিও আমি ফলো করিনি, কিন্তু আমি ফোন অন করে রেখেছি, যতটুকু পেরেছি সবার ভিডিও আমি অন করে ফুল ওয়াচ করার চেষ্টা করেছি। তো সবাই সবার পাশে থাকবেন। আমিও চেষ্টা করেছি যাতে আমি আপনাদের ভিডিও দেখতে পারি, যতটুকু পেরেছি আপনাদের ভিডিও আমি দেখার চেষ্টা করেছি।
তো এই তো আমার পাউরুটি কাটা শেষ। এখন আমি একটা বেলুনের মাধ্যমে পাউরুটিটা হালকা আলতোভাবে চেপে বেলে নেব। বেশি চাপতে যাবেন না যাতে লেগে না যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ক্রিমটা বানানো। এটা এখন ঘুরিয়ে রোল করে নেব। এই তো দেখুন কত সুন্দর হয়েছে, এটা কিন্তু আর ছুটবে না। এখন আমি এটা একটা প্লেটে নিয়ে নিলাম। আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। মনে রাখবেন, শুধুমাত্র বেলুন দিয়ে হালকাভাবে আলতোভাবে বেলে ক্রিমটা দিয়ে দিবেন। খুবই সহজ এবং ইজি একটা রেসিপি এটা। আপনারা যখন তখন এটা বাসায় তৈরি করে খেতে পারেন বা মেহমান আসলে মেহমানদেরকেও দিতে পারেন, আর বাচ্চাদেরকেও তো বলার বাহিরে। এটা যদি বাচ্চাদেরকে দেন তারা খুব মজা করে খাবে। আমি শিওর দিয়ে বলছি, যেহেতু আমার ঘরে বাচ্চা আছে, আমার বাচ্চারা এটা খুব পছন্দ করে, তাই আপনাদের কাছে এটা শেয়ার করলাম। আপনারা ট্রাই করতে পারেন নিজেদের বাচ্চা বাচ্চাদের জন্য। I think তাদের কাছেও ভালো লাগবে, তারা খুব মজা করে এই ডেজার্টটা খাবে। আমি এখন এটা এই বাটিতে নিয়ে নিলাম, যেহেতু আমি শিরা দিয়ে দেবো এটার উপরে, তো এটা জায়গা হবে না। এখন আমি একটা প্যানের মধ্যে দুধ নিয়ে নিলাম। আমি দুধের মধ্যে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি, আর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী, আমার স্বাদ অনুযায়ী আমি এখানে চিনি নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি নিয়ে নেবেন। চিনিটা দিয়ে ভালো করে কিছুক্ষণ জাল করে নেব। আমি এখানে অল্প পরিমাণে কাস্টার্ড দিয়েছি, এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি শুধুমাত্র একটার ফ্লেভারের জন্য কাস্টার্ডটা দিয়েছি, ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। এটা নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখন আমি এটা শিরাটা আমার বানানো হয়ে গিয়েছে, মোটামুটি হালকা ঘন হয়ে গিয়েছে। এখন আমি এই গরম গরম শিরাটা এটার উপরে দিয়ে দেব, ঘুরিয়ে ঘুরিয়ে দেব। এই তো আমার ডেজার্ট বানানো কমপ্লিট। আমি এখন এটার উপর একটু সাজানোর জন্য বাদাম দিয়ে দিলাম। এখন এটা আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন। এটা ফ্রিজে রাখলে এটা মজাটা আরও বেশি বাড়ে, খুবই মজা লাগে। খুবই লোভনীয় এবং মজাদার ডেজার্ট এটা। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের কাছে আমার এই ডেজার্টটা ভালো লাগবে।
তারপর আমি গরম থাকা অবস্থাতে আপনাদের কাছে একটা ট্রাই করে দেখাচ্ছি যে আমার ডেজার্টটা দেখতে কেমন হয়েছে। এটা যদি আপনারা ফ্রিজে রেখে খান তাহলে এটা আর বেশি ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, এটা অনেক মজা লাগে। আর বিশেষ করে এই গরমে এই ডেজার্টটা খেলে আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, ট্রাই করে খেলে বুঝতে পারবেন যথেষ্ট মজা হয়েছে, ভালো হয়েছে। তো আমার ডেজার্ট বানানো শেষ। আমার বাচ্চারা বললো এখনই খাবে, তাই দিয়ে দিলাম। তো এই ছিল আমার আজকে রান্নার আয়োজন। কেমন লাগলো বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।